আসসালামু আলাইকুম, আমি আজমির রশিদ মিতু। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা তো খুবই ভালো আছি। আজকে আমাদের
এটা কে রে? এই যে, এই যে মা, এই যে। ওয়াও!
কলিজার টুকরো আমার বাবা, আমার তৃণ বেবির বার্থডে। সো আজকের বিষয়, তৃণ না কখনোই ছবি তুলতে চায় না। ছবি তুলতে নিলেও বলে চোখে ঠান্ডা লাগে। আর একমাত্র ছবি তুললে তার বাবার সাথেই সে ছবি তুলতে পছন্দ করে, না হয় সে একেবারেই ছবি তুলতে।
না, ধরে না, ধরে না, ধরে না। ও তো ই চকলেট
এই চোখ ব্যথা করে না? এমনি না, অমনে না বাবা, অমনে না, অমনে না। একটু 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 পিপি দে, পিপি দে, পিপি দে, একটু পুরোটা লইতে কইছি।
তানজুমের মুখে দিছো? হ্যাঁ, তানজুমের মুখে দাও। তানজুমের তখন
কত রিকোয়েস্ট করলাম, দিলই না।
আল্লাহ, চকলেট তো মুখ মাখা করলাম, আমরা ছবি তুলবো না।
একদম গোফটা গজায় গেছে। গেঞ্জি গেঞ্জি একবার নোংরা করে ফেলবে। বাহ, সুন্দর।
আল্লাহ খুবই সীমিতভাবে। আমার স্টুডেন্ট কয় থাকে, ওরা সবাই তৃণকে খুব ভালোবাসে। তৃণ আসে তাহলে তৃণ অস্থির হয়ে যায়। ওদের সাথে তৃণ ও ভীষণ খুশি হয়েছিল, আনন্দ করে খুব।
কে দিয়েছে তোমাকে এটা? স্বচ্ছ পিপি।
দেন আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। আজকের রেসিপিতে ছিল, বলেছিল বিরিয়ানি রান্না করতে, তাই বিরিয়ানি রান্না করেছিলাম। তৃণ বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, আর তার বাবাও সবসময় তৃণর। আজকের মতো এ পর্যন্ত।